Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome to our YouTube channel. আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের নতুন একটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগত জানাই। আপনি যদি এই গরমে কোনো চাহিদাপূর্ণ প্রোডাক্টের ব্যবসা করতে চান তাহলে আইসক্রিমের বিজনেস আপনার জন্য একটি গুড চয়েস। আইসক্রিম এমন একটি প্রোডাক্ট যা খায় না এমন লোক খুঁজেই পাওয়া যাবে না। ছোট থেকে বড় সবাই এটি খুব পছন্দ করে। শহর অথবা গ্রাম যে কোনো জায়গায় এর ভরপুর চাহিদা। আর গরমের মধ্যে আপনি যদি কোনো প্রফিটেবল বিজনেস করতে চান তাহলে আইসক্রিম বিজনেস আপনার জন্য সেরা বিজনেস হতে পারে। আর আইসক্রিমের মধ্যে কিন্তু অনেক ধরনের আইটেম হয়ে থাকে, যেমন পপসিকল বা কাঠি ice cream, cone ice cream, softy ice cream. আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে প্রায় সব ধরনের আইসক্রিম বিজনেস সম্পর্কে জেনেছেন। আজকে আবারও আলোচনা করব আপনাদের সাথে পপসিকল অর্থাৎ কাঠি আইসক্রিম তৈরির ব্যবসা ও এতে ব্যবহৃত মেশিন নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করব এ ধরনের ব্যবসা আপনার কি কি সেটআপের প্রয়োজন পড়বে, সেই সেটআপগুলো আপনি কিভাবে করতে পারবেন, কি কত প্রাইস পড়বে, প্রোডাকশন ক্যাপাসিটি কেমন হবে তা নিয়ে। ভিডিওটি আপনার জন্য অনেক বেশি ইনফরমেটিভ হতে চলেছে যদি আপনি একজন নতুন উদ্যোক্তা হয়ে থাকেন অথবা আপনার অন্য কোনো আইসক্রিম বিজনেসের পাশাপাশি আপনি এ ধরনের আইসক্রিম বিজনেস করতে চাচ্ছেন। মূল আলোচনা শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন আমাদের নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে। কাঠি আইসক্রিম তৈরি করার মেশিনগুলো মডেল এবং প্রোডাকশন ক্যাপাসিটি অনুযায়ী বিভিন্ন রকমের হয়ে থাকে। আপনারা নিজেদের প্রয়োজন অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন। এগুলো হচ্ছে চাইনিজ মেশিন, যা বিভিন্ন মোল্ডের উপর ডিপেন্ড করে প্রোডাকশন হয়ে থাকে, অর্থাৎ single mould, double mould, third, fourth এভাবে। সিঙ্গেল মোল্ড অর্থাৎ একসাথে চল্লিশটা করে আইসক্রিম হবে, ডবল মোল্ড অর্থাৎ আশিটা, থার্ড মোল্ড একশো ষাটটা এভাবে। প্রফেশনালি আইসক্রিম তৈরি করতে আপনার আইসক্রিম তৈরির মেশিনের পাশাপাশি আরও একটি মেশিনের প্রয়োজন হবে, যা হচ্ছে মিক্সার মেশিন। মিক্সার মেশিনের মাধ্যমে আপনি বিভিন্ন ধরনের র ম্যাটেরিয়াল মিক্স করে আইসক্রিম তৈরি করার ম্যাটেরিয়াল প্রস্তুত করবেন। এ ধরনের মেশিনগুলো নর্মাল বাসাবাড়ি টু টোয়েন্টি ইলেকট্রিক লাইনেই চলতে পারে। এটি সম্পূর্ণ high qualityful stainless steel material দ্বারা তৈরি, তাই জং ধরার চিন্তা নেই। এর অপারেটিং সিস্টেমও খুব ইজি, যে কেউ সহজেই পরিচালনা করতে পারবেন। এর মাধ্যমে আপনি চল্লিশটি আইসক্রিম অর্থাৎ এক মোল্ডে যতগুলো আইসক্রিম থাকবে সে অনুযায়ী মাত্র পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে আইসক্রিম প্রস্তুত করতে পারবেন। আপনারা দেখেছেন যে পপসিকল আইসক্রিম বিভিন্ন শেপের হয়ে থাকে। আপনারা এই একটি মেশিন দিয়ে প্রায় সব ধরনের শেপের পপসিকল আইসক্রিম তৈরি করতে পারবেন। এই মেশিনটির পাওয়ার হবে ওয়ান পয়েন্ট নাইন কিলোওয়াটের। এই পপসিকল আইসক্রিম মেশিনের সাথে আপনার মোল্ড অনুযায়ী ডাইস দেওয়া থাকবে। এছাড়া মেশিনের সাথে কিছু টুলস পাবেন যা মেশিনটি সেট করার কাজে লাগবে। তবে আপনারা চাইলে মোল্ড বা ডাইস চেঞ্জ করে উৎপাদন বাড়াতে পারেন। আইসক্রিম তৈরি করার এই মেশিনটি দিয়ে আপনার পপসিকল জাতীয় প্রায় সব ধরনের আইসক্রিম তৈরি করতে পারেন। হতে পারে সেটা চকলেট কিংবা ক্রিমি অথবা জুসি টাইপের। ইতিমধ্যে আমাদের ইউটিউব চ্যানেলে প্রায় সব ধরনের আইসক্রিমের বিজনেস সম্পর্কে ভিডিও প্রস্তুত করা হয়েছে, যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন। এ ধরনের মেশিন ক্রয় করতে অথবা যে কোনো ইনফরমেশনের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা সরাসরি আমাদের অফিস Dhaka Mirpur এক Fair Plaza market Level ten এসে।
আমাদের Office time হচ্ছে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা, শনি থেকে বৃহস্পতি। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।